পাকিস্তানে কি আমি সারা জীবন থাকবো? আমার সারা জীবন কোথায় থাকার প্ল্যানিং আছে? আমি ইন ফিউচারে কোন জায়গায় থাকবো? অনেকের জানার আগ্রহ আছে। যারা একটু জানিয়ে দাও তুমি কোথায় থাকবা, তুমি কি পাকিস্তানে থাকতে চাও সারা জীবন, নাকি তুমি বাংলাদেশে আসার প্ল্যানিং আছে, নাকি অন্য কোনো দেশে সেটেল হবা? তো তোমার ফিউচার প্ল্যান সম্পর্কে আমাদেরকে একটু বলো, তাহলে আমাদের অনেক ধারণা পাবে। আর অনেকে যারা পাকিস্তানে আসতে চাও তারা এই বিষয়গুলো বেশি করে শুনতে চাও, কারণ তাদের সাথে আমার লাইফেরটা একটু জড়িত আছে। কারণ যেহেতু আমিও পাকিস্তানে বিয়ে করছি আর তারাও অনেকে পাকিস্তানে বিয়ে করতে চায়, অনেকের রিলেশন আছে, তো সেক্ষেত্রে মিলে যাবে এক কথায় বলতে গেলে। তো অনেকে এটা জানতে চাও আমার কাছে, আমি আজকে তোমাদেরকে সেটা বলবো। তো একটা কথা শোনো, পাকিস্তানে হচ্ছে যে আমার শ্বশুর বাড়ি। মেন কথা হচ্ছে পাকিস্তানে আমার যেহেতু বিয়ে হয়েছে, তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে? তো শ্বশুর বাড়ি হচ্ছে মেয়েদের প্রথম কথা হচ্ছে কি, বিয়ের পরে আমাদেরকে মূলত আমাদের শ্বশুর বাড়ি থাকতে হয়, ঠিক আছে? যাই খুশি হয়ে যাক, যাই হয়ে যাক, কিন্তু কি হচ্ছে আমাদেরকে বিয়ের পর শ্বশুরবাড়ি থাকতে হচ্ছে। এটা হচ্ছে আমাদের পাকাপোক্ত হিসাব, মানে এক কথায় আমাদের বিয়ের পর থেকে এটা আমাদের মেন নিয়ম হয়ে দাঁড়ায়, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আমি থাকি অন্য রাষ্ট্রে, আমি কিন্তু বাংলাদেশে থাকি না। বিয়ের পর শ্বশুরবাড়ি থাকা যায়, কিন্তু সেটা হচ্ছে যদি নিজের দেশের মধ্যে বিয়ে হয় তাহলে তো দেশের মধ্যেই আসি, আর থাকার অন্য জায়গায় যাওয়ার চল ইয়া নেই। কিন্তু আমি যদি দেশের বাইরে থাকি, দেশের বাইরে বিয়ে হয়েছে, তো আমার প্ল্যানিং আছে কিনা বাংলাদেশে আসার, বা আমি ইন ফিউচারে কি পাকিস্তানে থাকবো কিনা। আসলে একটা কথা, প্রথম কথা হচ্ছে যে আমার আসলে বাংলাদেশ যেহেতু আমার নিজের দেশ, আমার তো অবশ্যই বাংলাদেশের প্রতি একটা টান কাজ করে, মায়া কাজ করে। কারণ বাংলাদেশের আসা যাওয়া এটা তো আমার একটা স্বপ্ন, মানে আমার মানে মনের মধ্যে একটা খুশি হয়ে ওঠে যে বাংলাদেশে আসবো, বাংলাদেশে যাবো, এই হচ্ছে ব্যাপার। এটা তো মানুষের সবারই চাওয়া থাকে যে নিজের দেশে সবাই থাকুক। আর এদিকে পাকিস্তানে শ্বশুরবাড়ি হয়ে গেছে, তারা আবার আমাকে খুব বেশি কেয়ার করে, আমার শাশুড়ি মা শ্বশুর সবাই আমাকে খুব বেশি কেয়ার করে, তারা আমাকে অনেক ভালোবাসে, তাদের ভালোবাসার মূল্যটাও আমার কাছে অনেক বেশি। আর যেহেতু আমি তাদের পরিবারের একমাত্র বিদেশি বউ, <laughs> তো যেহেতু তারা আমাকে অনেক বেশি ভালোবাসে। আমার শ্বশুর বাইরে থেকে কোনো কিছু আনলে পকেটে করে নিয়ে এসে আগে আমাকে দেয়, বলে ও বাইরে থেকে আসছে, ওর বাবা মা নাই, আগে ও খাক। তো এরকম একটা ব্যাপার, সবাই আমাকে ভালোবাসে অনেক। আমার আমার বরের কোনো আপত্তি নেই যে আমি যদি বাংলাদেশে ইন ফিউচারে থাকার প্ল্যানিং করি তার তাকে সাথে নিয়ে, তার কোনো প্রবলেম নাই। আমার শাশুড়ি মার কোনো প্রবলেম নেই, তাদের সাথে কথা হয়েছে, মাঝে মধ্যে কথা ছলে কথা হতো। যখন আমি বলতাম, যখন আমি আমার শাশুড়ি মাকে বলতাম যে আমি যদি আমি যদি বাংলাদেশে থাকি তোমার ছেলেকে নিয়ে, তোমার কোনো প্রবলেম আছে, তুমি কি রাগ করবা, তুমি কি পারমিশন দিবা? বলতেছে তোদের লাইফ তোদের ব্যাপার, তোরা কোন জায়গায় থাকবি, তোদের কোথা থেকে মানে তোরা কোথা থেকে কোন জায়গায় কমফোর্টেবল ফিল করবি ওখানে তোরা থাকবি, তোদের জীবন সম্পূর্ণ তোদের কাছে, আমি তো এই বিষয়ে কোনো জাস্টিফাই করতে পারি না। তবে যেটাই করবি বুঝে শুনে ভেবে চিন্তা করবি, যাতে পরে পস্তাতে না হয়, যাতে পরে ব্যাক ব্যাক না হয়ে আসতে হয়। তো এটা হচ্ছে কথা। তো এক কথায় বল ধরে নাও আমার শ্বশুরবাড়ি থেকে কোনো প্রেশার নেই, আমি যেখানেই থাকি যে দেশেই থাকি, এটা হচ্ছে কথা। আর আমার বরের কথা হচ্ছে তুমি সে বাংলাদেশে যাবে থাকবে সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে যে আমার প্রবলেম আছে। আমার প্রবলেম আছে বলতে কি, বাংলাদেশে আসতে গেলে একে তো অনেক টাকা লাগবে, সে টাকাগুলো আমাদের কাছে এখন নেই, চাইলেও আসতে পারবো না, তবে ঘুরতে আসতে পারি। আর তারপরে কথা হচ্ছে বাংলাদেশে আসতে গেলে দেখা যায় যে তার তাকে কাজ করতে হবে, টাকা লাগবে, ব্যবসা করতে হবে, জব করতে হবে, এগুলো তার করতে হবে। অনেক কাজ কাম, সেগুলো আসলে সে তো পারবেও না। যেহেতু pakistan তার নিজের দেশ, সে এখানে নিজের বাবার, আমার শ্বশুরের কিন্তু নিজের ব্যবসা, আমাদের নিজস্ব দোকান, তো আমাদের সে দোকানে কাজ করে। তারপরে হচ্ছে যে বাড়ির সবাই আমাদের, আমরা একসাথে মিলেই কাজ করি, আমাদের পারিবারিক ব্যবসা। তো এই হচ্ছে কথা। কিন্তু বাংলাদেশে গিয়ে সে কী করবে? বাংলাদেশে গিয়ে তো সে হুট করেই ব্যবসা করতে পারবে না। আর আমার তো এরকম পরিচিত কেউ নেই, আমার তো আমার নিজেরও ফ্যামিলি মেম্বার বলতে কেউ নেই, তো সে কী করবে, আমি কী করবো? তারপর হচ্ছে যে এক গাদা টাকা লাগে ব্যবসা করতে গেলে, টাকাগুলো কই থেকে আসবে? আর হুট করে সে ভাষা জানে না, কোনো কিছু জানে না, সে ওইখানে গিয়ে কীভাবে জব করবে? সব কিছুর একটা সিস্টেম আছে তো। হুট করে আসলে বাইরের কান্ট্রিতে গিয়ে মানে নিজেকে কি বলে সেটেল করাটা একটু প্রবলেমের মধ্যে পড়ে যায়, হুট করে করা যায় না। তো আমাদের আমি সব কিছু মিলিয়ে আসলে ভেবে চিন্তে দেখতেছি বিষয়টা, যদি ফিউচারে সব কিছু ভালো থাকে, যদি টাকা পয়সা থাকে, যদি যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দেয়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশে গিয়ে নিজেরা ব্যবসা ট্যাবসা করার চিন্তা ভাবনা করবো, সেটা হচ্ছে ফিউচারে, পরে। আর ভবিষ্যতের খবর তো আল্লাহ তাআলাই ভালো জানেন যে ভবিষ্যতে কে কোথায় থাকবে, কোন দেশে থাকবে, এটা আসলে উপর আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না যে কোনো বিষয়ে। তো আমরাও এই একই অবস্থা, দেখা যাক আমাদের ভবিষ্যতে আল্লাহ কোন জায়গায় লিখছে, যেথায় যেখানে রিজিক লিখবে সেখানে গিয়ে খাইতে হবে, তাই না? আল্লাহ তাআলা যেখানে রিজিক লিখছে আমার। আর সব মিলিয়ে ভালো আছি, এখানেও ভালো আছি, কিন্তু ফিউচারের ব্যাপারে সিদ্ধান্তটা নিব তো একটু ভেবেচিন্তে নিব, কারণ ফিউচারে বেবিরা থাকবে, ওদের সব কিছু মিলিয়ে ঝিলিয়ে তো আসলে চলতে হবে। <clears throat> কারণ একটা জিনিস হচ্ছে কি, নিজেরা যেমন আছি আছি, একটা বেবি হয়ে গেলে পরে তাদের তো তার প্রতি দায়িত্ব অনেক বেড়ে যায়। তো সেই কথা সেই কথা বিবেচনা করে অনেক ভেবে চিন্তে তারপরে পা ফেলানোর চেষ্টা করতেছি আমরা সবাই। তো এই হচ্ছে আমার মোটামুটি প্ল্যানিং বন্ধুরা। <laughs> তোমাদেরকে বাকি প্ল্যানিং যখন হবে তখন আমি জানিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্তই।